আগে এই ভিডিওগুলো দেখুন। কি সত্যি অসাধারণ না? হ্যাঁ, অবশ্যই অসাধারণ। বর্তমানে এই ট্রেন্ডিং ভিডিওগুলো খুবই প্রচলিত, চাইলে আপনিও করতে পারেন খুব সহজে। কিন্তু তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া যাক। তো বন্ধুরা, এরকম ভিডিও মেক করার জন্য আপনাদের প্রথমেই হোম স্ক্রিন চলে আসবেন এবং হোম স্ক্রিন চলে আসার পর আপনাদের ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে লিখবেন পিক আর্ট, এই যে PIKA, এই যে দেখুন নিচে চলে আসছে পিক আর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথম যেই ওয়েবসাইটটি আসবে, এই পিকা ওয়েবসাইটটি চলে আসছে, তো এখানে ক্লিক করবেন। সিম্পলভাবে এখানে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে যাবে। তো আপনারা এরকম একটা ইন্টারপেজে চলে আসলে নিচে একটু স্লোয়িং করবেন, জাস্ট নিচে একটু স্লোয়িং করে দেখবেন যে অপশনটা কোথায় আছে। তো আমি একটু স্লোয়িং করে দেখতেছি জাস্ট ওই অপশনটা কোথায় আছে। তো আমরা নিচে একটু স্লোয়িং করলাম, দেখেন আমি কিন্তু অপশনটা পেয়ে গেলাম। দেখেন এই যে একটা অপশন, এই যে এখানে আপনারা জাস্ট এই বরাবর রেখে এই যে এখানে ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার ব্রাউজারে বা আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর আপনার মন মতো একটা পিক এখানে সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে আপলোড করে দেবেন। দেখেন এখানে এই যে স্টারের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পর আপনার পিকটাকে জেনারেট করা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু জেনারেট অপশনটা স্টার্ট হয়ে গেছে এবং আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই পিকটি দেখবেন ততক্ষণের মধ্যে জেনারেট হয়ে গেছে, মানে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনাকে কিন্তু ওরকম একটা ভিডিও মেক করে দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।